বয়কট করে চলে এসেছি। তার কারণ হচ্ছে তুমি বাংলার বঞ্চনার কথা শুনতে চাও না। তো এর মধ্যে আমি একটা ইন্দো ভুটান রিভার কমিশন করার কথা বলেছি অন রেকর্ড, কারণ ভুটানের যে জল আসে সেই জলে আমাদের নর্থ বেঙ্গল, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিশেষ করে অনেকটাই ডুবে যায় প্রতি বছর, ফ্লাড এফেক্টেড এরিয়া। আর আমরা এটা বলেছি, তুমি কোনো দেশকে কি দেবে না দেবে এটা তাদের ব্যাপার, আমি এটা নিয়ে কোনো কথা বলছি না। কিন্তু যে state is the stake holders তাদের কাছে কথা বলবে না। কিন্তু আমরা কি বলেছি, এখানে তিনটে পার্টি, একটা হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ, আর স্টেক হোল্ডার হচ্ছে বেঙ্গল। তুমি সেখানে আমাদের কাউকে জিজ্ঞেস করলে না। তিস্তার জল চলে গেলে নর্থ বেঙ্গলের লোক উত্তরবঙ্গ উত্তরবঙ্গ ভাগ করবে বলে, বঙ্গভঙ্গ করবে বলে প্ল্যান করছো, ও তো ড্রিঙ্কিং ওয়াটার পাবে না। বর্ষাকালে ডুবে যায়, গরমকালে শুকনো হয়ে যায়, তখন কিন্তু আর জল থাকে না। এটা আপনাদের মনে রাখতে হবে যে তুমি আবার ফরাক্কা চুক্তি পুনর্নবীকরণ করলে, আমাদের কিছু জানালে না। ফরাক্কা যখন প্রথম হয় দেবগৌড়াজির সময়, নাইনটি সেভেন সম্ভবত, তখন সাতশো কোটি টাকার একটা প্রজেক্ট বেঙ্গলকে দেওয়ার কথা ছিল এই চুক্তির বদলে, যাতে মুর্শিদাবাদ মালদায় যে ইরোশনটা হয়, গঙ্গা ইরোশন, সেটাকে স্টপ করার জন্য কিছু কাজ করবার জন্য। রোজ রোজ যে গঙ্গার ফরাক্কা তো শুকিয়ে গেছে, ড্রেজিং পর্যন্ত হয় না, ডিবিসি শুকিয়ে যাচ্ছে। তোমাদের বেলায় স্পেশাল প্যাকেজ, স্পেশাল প্রিভিলেজ, আর অন্যদের বেলায় শূন্য। এটা তো কখনো পূর্ণ হতে পারে না। তাই আমি বয়কট করে ঠিক করেছি, বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি, বাংলার বঞ্চনা মানছি না, মানব না।